Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি তোমাদের সাথে কাকরোল দিয়ে দারুণ একটা রেসিপি শেয়ার করব। আশা করি তোমাদের ভালো লাগবে। এই রেসিপিটি বানানোর জন্য কাকরোলটাকে এইভাবে গোল গোল করে কেটে নেব। আর রেসিপিটা কিন্তু খুবই ভালো হয় খেতে। যারা কাকরোল খেতে পছন্দ করেন না তারাও কিন্তু এই রেসিপিটা অনায়াসে খেয়ে নেবেন। তো সেই জন্য এইভাবে গোল গোল করে কেটে নিচ্ছি, চাকা চাকা করে। এটা কিন্তু লম্বালম্বিভাবে কেটে নিলেও হয়। আমি এখানে গোল গোল করে কেটে নিচ্ছি। কাকরোল কাটা হয়ে গেলে কাটা কাকরোলগুলিকে জলে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নেব। এবার আমি পিস পিস করে রাখা কাকরোলগুলিকে হলুদ আর নুন মাখিয়ে নেব। হলুদ আর নুন মাখিয়ে বেশ কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো। কাকরোলটাকে হলুদ নুন মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিয়ে আমি এদিকে কড়াইতে তেল গরম হতে দিয়ে দেবো। আর এখানে রান্নার জন্য আমি সর্ষের তেল ব্যবহার করছি। এটা চাইলে তোমরা কিন্তু সাদা তেলও ব্যবহার করতে পারো। এবার তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আস্তে আস্তে সব কাঁকরোলগুলি আমি দিয়ে দেবো ভাজার জন্য। কাঁকরোলগুলিকে কিন্তু খুব বেশি ভাজা করব না, এপিট ওপিট করে দাগ লাগিয়ে ভেজেই তুলে রাখবো। এখানে আমি কাঁকরোলগুলিকে খুব বেশি ভাজা ভাজা করছি না, কারণ এই রেসিপিটাতে কাঁকরোল যদি খুব বেশি ভাজা ভাজা করা হয় তাহলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। তো সেই জন্য জাস্ট এপিট ওপিট দাগ লাগিয়েই কিন্তু কাঁকরোলগুলিকে তুলে রাখবো। কাঁকরোলটা ভাজা হতে হতে আমি একটা মশলা বানিয়ে নেব। মশলাটা তৈরি করার জন্য প্রথমেই নিয়ে নিচ্ছি টক দই। এখানে আমি দু চামচ পরিমাণ টক দই নিয়ে নেব। টক দইটা নিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে, কারণ ফাটানো টক দই না দিলে তরকারিতে কিন্তু ছানার মতন গোটা গোটা দই থেকে যাবে। তো সেই জন্য টক দই কিন্তু একটু ভালো করে ফেটিয়ে নিতে হবে। এবার আমি এর মধ্যে হাফ চামচ পরিমাণ হলুদ দিয়ে দিলাম।
আস্তে আস্তে করে সব গুঁড়ো মশলাগুলোই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, সবটাই কিন্তু হাফ চামচ পরিমাণ। আর গুঁড়ো মশলা বলতে জিরে গুঁড়ি, ধনে গুঁড়ি, মিট মশলা, হলুদ, নুন, এইগুলি দিয়ে একটু জল নিয়ে, সামান্য জল নিয়ে, কারণ দইয়ের যে দই দিয়েছি দইটা ফাটানোর পর দইটা কিন্তু পাতলা করার জন্য সামান্য একটু এর মধ্যে জল দিয়ে দিয়েছি। আমি এর মধ্যে কিছু নারকেল দিয়ে দেবো। আর এই নারকেলটাকে মিক্সিতে গুঁড়ো করার জন্য আমি কিন্তু কুচি কুচি করে একটু কেটে নেব। নারকেল অনেকে কুড়িয়েও দিতে পারেন, আমি এখানে কুড়িয়ে না দিয়ে একবারেই কিন্তু এইভাবে টুকরো টুকরো করে কেটে মিক্সিতে দিলেও কিন্তু নারকেল কোড়ানোর মতনই হবে। আর এই রান্নাটাতে কিন্তু নারকেল কোড়ানো দিতেই হবে। নারকেল কোড়ানো দেওয়ার জন্যই কিন্তু এই রান্নাটা খেতে খুবই ভালো হয় খেতে। আর এখানে আমি নারকেল কিন্তু ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম এইভাবে টুকরো টুকরো করে কেটে। তো অনেকে নারকেল কুড়িয়েও কিন্তু ডিপ ফ্রিজে রাখেন। এই ডিপ ফ্রিজে রাখলে নারকেল কুড়িয়ে বা এইভাবে রাখলে অনেক দিন পর্যন্ত কিন্তু ভালো থাকে। তো এইভাবেই রেখে দিয়েছিলাম আর সেটাকেই একটু কুচি কুচি করে কেটে এবার আমি মিক্সিতে গুঁড়ো করে নেব। এবার আমি শিলনোড়াতে সর্ষে বেটে নেব। সর্ষেটা কিন্তু মিক্সিতেও বেটে নেওয়া যেতে পারে, কিন্তু আমি এখানে সর্ষেটা যাতে খুব ভালোভাবে সুন্দর করে বাট বেটে মিহি পেস্ট করে নেওয়া যায় সেই জন্যই কিন্তু আমি শিলনোড়াতেই বেটে নেব। আর যেহেতু সর্ষের পরিমাণ কম, এখানে হাফ চামচ কালো সর্ষে, হাফ চামচ সাদা সর্ষে আর এক চামচ পরিমাণ জিরা নিয়ে নিয়েছি। আর দিয়েছি দুটো কাঁচা লঙ্কা আর এক টুকরো আদা। তো এইগুলো সব উপকরণগুলোই কিন্তু আমি শিলনোড়ায় বেটে নিচ্ছি। শিলনোড়ায় বেটে নিলে সর্ষেটা কিন্তু শিলনোড়ায় বাটলেই বেশি ভালো হয় খেতে, তো সেই জন্য শিলনোড়াতেই বেটে নিচ্ছি। হাতে যদি সময় কম থাকে তাহলে কিন্তু মিক্সিতেও পেস্ট করা যেতে পারে। এখানে কাঁচা জিরা নিয়ে নিয়েছি আর সর্ষে নিয়ে নিয়েছি। যেহেতু আমার মশলার পরিমাণ কম তো সেই জন্য কিন্তু শিলনোড়াতেই বেটে নিচ্ছি। আর সর্ষেটা শিলনোড়াতে বাটলেই কিন্তু বেশি ভালো হয়, তো সেই জন্য তেতো হওয়ার সম্ভাবনাটা কম থাকে। সেই জন্য শিলনোড়াতে খুব ভালো করে বেটে নিতে হবে। আর বাটার সময় কিন্তু খুব ভালো করে মিহি করে পেস্ট করে নিতে হবে, না হলে কিন্তু সর্ষেটা তিতকুটে হয়ে যাবে। আর সর্ষেটা যাতে তিতকুটে না হয় সেই জন্য বাটার সময় আমি একটু এক চিমটে পরিমাণ হলুদ আর নুন আর কাঁচা লঙ্কা এই তিনটে উপকরণ দিয়ে বেটে নিয়েছি। আর বাটার সময় এই তিনটে উপকরণ দিয়ে যদি বাটা যায় তাহলে কিন্তু এই যে সর্ষেটা তিতকুটে হওয়ার কোনো রকম সম্ভাবনা থাকে না। সেটা মিহি করে বাটা হয়ে গেলে এবার আমি একটা বাটিতে তুলে নেব।
এরপর আমি নারকেলটাকে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি, দেখতেই পাচ্ছ একদম নারকেল কোড়ানোর মতন হয়ে গেছে। নারকেলের পরিমাণ যেহেতু কম ছিল সেই জন্য আমি একটু জল ব্যবহার করেছি। অনেকে এর মধ্যে নারকেলের দুধও দিয়ে থাকেন, কিন্তু আমি এখানে নারকেলের দুধ দিচ্ছি না, একটু কোরানো নারকেলই দিচ্ছি, কারণ কোরানো নারকেল দিলে মুখে চিবানো পড়লে তরকারিটা কিন্তু খেতে ভালো লাগে। যারা নারকেল পছন্দ করেন না সেক্ষেত্রে কিন্তু এইভাবে নারকেলের দুধ, শুধু দুধটা ছেঁকে দিতে পারেন। অথবা যাদের সর্ষে বাটাতে খুবই অ্যাসিডিটি হয় তারা কিন্তু সর্ষে আর এই নারকোল এই দুটোই কিন্তু একটু জলে মিশিয়ে ছাঁকনিতে করে ছেঁকে নিতে পারেন। আর সর্ষের যদি এই খোসাটা ছেঁকে নেওয়া যায় তাহলে কিন্তু একদমই অ্যাসিডিটি হওয়ার সম্ভাবনা থাকে না। আমি এখানে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি না, খোসা তারপরে নারকোল এইগুলো কিন্তু সব একসাথে করেই কিন্তু মিশিয়ে নিলাম। একটু গুলে নেব ভালো করে, আর একটু কিন্তু জল মিশিয়ে নিয়েছি এর মধ্যে। কড়াইতে তেল গরম হতে দিয়ে দিয়েছিলাম। তেল গরম হয়ে গেলে এর মধ্যে কালো জিরে দিয়ে দেবো ফোড়নে। কালো জিরেটা ফুটতে শুরু করলে এর মধ্যে দইয়ের যে মিশ্রণটা আমি করে রেখেছিলাম বাটিতে, দই গুঁড়ো মশলার যে পেস্টটা করে রেখেছিলাম, মশলাটা তৈরি করে রেখেছিলাম, সেটাই কিন্তু এই তেলের মধ্যে দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে কষানো হয়ে গেলে মশলাটা, এরপর কিন্তু আমি নারকোল আর যে সর্ষে বাটাটা করে রেখেছিলাম সেই মিশ্রণটা কিন্তু এর মধ্যে ঢেলে দিলাম। এইবার মিশ্রণটাকে খুব বেশি গাঢ় আমি করব না, তো সেই জন্য এর মধ্যে আর একটু বাটি ধোয়া জল দিয়ে দিচ্ছি। নারকেল আর সর্ষে বাটার যে মিশ্রণটা, এখানে এটা এই তরকারিটা আমি একটু পাতলা পাতলাই করব। অনেকেই গ্রেভি খেতে খুব পছন্দ করেন, ঘন গ্রেভি। সেক্ষেত্রে যারা গ্রেভিটাকে একটু ঘন করতে চান তারা কিন্তু জলের পরিমাণ কম দেবেন। এবার জলটা ফুটে উঠলেই কিন্তু আমি নারকোল এই যে কাঁকরোলগুলো ভেজে রেখেছিলাম এই কাঁকরোলগুলো দিয়ে দিলাম, আর সঙ্গে দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। সর্ষে বাটাতে চেরা কাঁচা লঙ্কা দিলে কিন্তু খুবই ভালো লাগে। আর যখন ঝোলটা একদম শুকনো শুকনো প্রায় ঘন ঘন হয়ে আসবে তখনই কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা কেটে রাখা ধনে পাতা। ধনে পাতাটা দিলে খুবই ভালো লাগে এর টেস্টটা। তো এইভাবে করেই কিন্তু যখন ঝোলটা একদম কমে আসবে তখন কিন্তু একটু ঘি আর একটু চিনি দিয়ে
নামিয়ে নিতে হবে। এইভাবে রান্না করলে কিন্তু কাকরোল খেতে দুর্দান্ত হয়। নিরামিষ দিনে এই পদটি কিন্তু খুবই ভালো লাগে খেতে গরম গরম ভাতের সাথে।
আর আমার এই আজকের রেসিপিটা তোমরা যদি বাড়িতে ট্রাই করে থাকো তাহলে আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলো না। আজকের মতন ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিও আর লাইক করে কমেন্ট করে আমাকে জানাতে একদম ভুলো না। আজকের মতন এখানেই এন্ড করছি ভিডিওটা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।